এই আজ তিলোত্তমা কালকে কে?
নামতে হবে সবাইকে।
এই আজ তিলোত্তমা কালকে কে?
নামতে হবে সবাইকে।
এই আজ তিলোত্তমা কালকে কে?
নামতে হবে সবাই।
রাজপথ ছাড়ি নাই। এই তিলোত্তমার ভয় নাই। এই we want, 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 we want. মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর। জাস্টিস ফর আরজি কর। সহজ সমাজটাকে বদলে ফেলো, সময় হলো আওয়াজ তোলো, সময়টাকে বদলে ফেলো, সমাজটাকে বদলে ফেলো।
বাবাদের এক স্বর, ভাই বোনেদের এক স্বর, রাজ্য জুড়ে এক স্বর।
কালো হাত, এই ধর্ষকের ঘুঘুর বাসা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ধর্ষকের ঘুঘুর বাসা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ঘুঘুর বাসা, এই ধর্ষকের ঘুঘুর বাসা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই ধর্ষকের ঘুঘুর বাসা এই আজ তিলোত্তমা কালকে কে?
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নামতে হবে।
যাদের মধ্যে একটু জবুথবু ছিল, জবুথবু ভাবটাও কেটে গেছে।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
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 এই মিছিল দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। এই মিছিল দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে
কল্যাণী না, কলকাতা, রাজ্য, দেশ এবং বিদেশের মাটিতেও আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে।
আমরা সব জায়গায় আন্দোলনে অংশগ্রহণ করছি। আমরা সাধারণ জনসাধারণ হিসেবে আমরা সব জায়গায় নাগরিক আন্দোলনেতে আমরা অংশগ্রহণ করছি, কারণ এটা আমাদের একটা জাতীয় ব্যর্থতা এবং আমাদের প্রশাসন এই ব্যর্থতাকে ঢাকবার জন্যে যে ধরনের তারা নিম্ন রুচির কাজকর্ম করে চলেছেন, তার এগেনস্টেই আমরা দাঁড়াচ্ছি।
ডাক্তারদের পাশে, আরজিকরের পাশে, আমাদের সেই বোনটির পাশে, যে কিনা এইভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে তার।
সেই ক্ষেত্রে কোথাও কি মনে করছেন তদন্ত একদিকে যেমন দিন বাড়ছে, অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে?
আপনারা তো সবই দেখছেন, মিডিয়া দেখছেন, তারপরে আপনারা বর্তমানে এই যে বিচার চলছে তারও যা কিছু হচ্ছে দেখতে পাচ্ছেন। সেখান থেকে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তো মনে করছেই আজকে এতদিন অতিক্রান্ত হয়ে গেছে, তবু আমরা দেখছি না যে সেই রকম কোনো মানে প্রোগ্রেস হয়েছে আমাদের বোনের বিচারের ক্ষেত্রে, তিলোত্তমার বিচারের ক্ষেত্রে। সেটা দেখে সেই জন্যেই আজকে মানুষ পথে, যাতে ব্যাপারটা সমস্ত আগেকার আমরা যে সমস্ত নানান রকম আইনানুগ ব্যবস্থা দেখেছি সেখানে কোনো রকমভাবেই বিচার পায়নি বেশিরভাগ ক্ষেত্রেই। আজকে এই বিচার যেন তার কারণ সবার থেকে এই ঘটনা স্বাতন্ত্র আছে, কারণ একটি ডক্টর, একটি স্টুডেন্ট, সে doctor cum student, PGT student, সেই তার মৃত্যু হয়েছে তার কর্মক্ষেত্রে, যেটা কিনা ভীষণভাবে অভাবনীয় ব্যাপার, কর্মক্ষেত্রে মৃত্যু, এবং যেখানে তার সঙ্গী সাথী এবং তার টিচার এবং তার উচ্চ পদে অধিষ্ঠিত ডাক্তাররাই রয়েছেন, সেই কন্ডিশনেই তার মৃত্যু হয়েছে বা তাকে খুন করা হয়েছে।
সেক্ষেত্রে আজকে কারা কারা অংশগ্রহণ করেছেন এই প্রতিবাদ মিছিলে?
এখানে আমাদের কল্যাণী ইউনিভার্সিটির সমস্ত মানে আর্টস, কমার্স, তারপরে সায়েন্স ফ্যাকাল্টির সমস্ত প্রাক্তনীরা আছেন, প্রাক্তনীরা যারা বিভিন্ন প্রফেশনে সারা রাজ্যব্যাপী রয়েছে, রাজ্যের বাইরেও রয়েছেন, এমন সাপোর্ট আমরা পেয়েছি। আমাদের যে গ্রুপ তৈরি করা হয়েছে সেখানে সবাই সেখানে জয়েন করেছে। আমাদের গ্রুপে বোধহয় 5000 সংখ্যা ছাড়িয়ে গেছে। আর তার সঙ্গে আছে বিসিকেভি, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় টিচাররা, স্টুডেন্টরা, বর্তমান স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট সমস্ত রয়েছে।
আপনার নাম?
আমার নাম রূপা মুখোপাধ্যায়।
মাঝখানে আসুন না, মাঝখানে আসুন, তাহলে সুবিধা হবে, তাহলে কেটে যাবে সুবিধা। বলছি আজকে কল্যাণী বিশ্ববিদ্যালয় এবং হরিণঘাটা বিশ্ববিদ্যালয় দুই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় যৌথ উদ্যোগে প্রতিবাদের দাবিতে মিছিল করছেন, কি বলবেন?
না, এটা প্রাক্তনীরা ডেকেছেন, মানে এখানে এমনও আছেন যারা আমাদের মাস্টারমশাই ছিলেন, আমরা রয়েছি, আমাদের থেকে জুনিয়ররা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে।
আচ্ছা,
দুটো বিশ্ববিদ্যালয় আমাদের এই শহরেরও একটা পরিচিতি, এই শহরকে চেনে দুটো বিশ্ববিদ্যালয়ের কারণে। তো সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে যে এখানে চিকিৎসক ছাত্রই ছিলেন, যিনি এখানে আরএমও হিসেবে কাজ করেছেন আমাদের একটা নার্সিংহোমে, যাকে তার কাজের জায়গায় হত্যা করা হলো, এর চেয়ে ভয়ঙ্কর কিছু তো হয় না। চিকিৎসা কেন্দ্র, এমনকি যুদ্ধের সময়ও চিকিৎসা কেন্দ্রের ওপরে কোনো আক্রমণ, তার বিচার হয়।
আরে আমার ঘায়ে ওই দেখ, আমাকে ফেলছো কেন?
আর আমাদের রাজ্য এমন একটা পরিস্থিতি যা কি যুদ্ধ পরিস্থিতির থেকেও ভয়ঙ্কর, যেখানে দাঁড়িয়ে চিকিৎসক ডিউটিতে থাকার সময় তাকে হত্যা করা হলো, রেপ করা হলো।
আরে পিন্টু দা এসছো কেন?
আর এর চেয়ে ভয়ঙ্কর কিছু হয় না যেখানে দাঁড়িয়ে প্রশাসন এই দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে দুষ্কর্মকে আড়াল করতে চায়।
ছবিটাই করতে দিচ্ছে না পিন্টু দা।
এইরকম একটা সমাজে, এইরকম একটা পরিস্থিতিতে আমরা বাস করছি। সেই জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত সব স্তরের মানুষ, আজকের ছাত্র, কর্মী, অতীতের ছাত্র, যে যে অবস্থায় থেকেছে পেরেছে, আমরা সবাই সামিল হয়েছি।
বলছি এত মিছিলে যেখানে প্রতিবাদ নেমে হয়েছে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে এখনো কোনো তদন্ত অগ্রগতি হচ্ছে না, কিন্তু সেখান থেকে কি বলবেন?
ওটা হয় তিল তিল করে না, আসলে মানুষের প্রতিবাদকে অগ্রাহ্য করে এই রাষ্ট্র ব্যবস্থা শক্তিশালী অংশ। কিন্তু সেই প্রতিবাদ যখন প্রতিরোধ এবং প্রতিহত করার চেহারায় পৌঁছয়, তখন কিন্তু যারা শুনতে চায় না তারা শুনতে বাধ্য হয়।
আচ্ছা,
সেই শুনতে বাধ্য করার লড়াইটা এখন লড়তে হচ্ছে।
সেক্ষেত্রে কি বিচার আদৌ কি মিলবে বলে মনে করছেন?
আমরা বলি বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতায়।
আপনার নাম?
আমার নাম শান্তনু ঝা।